আমার মতো কষানো মাংস খেতে কে কে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে। ইনফ্যাক্ট আমাদের বাসায় সবারই কিন্তু এই কষানো মাংসটা অনেক বেশি পছন্দ। রান্না হওয়ার সময় চুলো থেকে নামানোর আগ মুহূর্তে বাটি ভরে মাংস সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে বেশ অনেক কিছু রান্নাবান্নার আয়োজন রয়েছে, তো আমি একে একে সব কিছু অল্প অল্প করে শেয়ার করব যতটুকু সম্ভব। পুরো ভিডিও ধারণ করা আসলে রান্নাবান্না করার সময় সম্ভব হয় না, আমি একা হাতে যতটুকু পারি ঠিক ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, আমি প্রথমে এখানে আম ডাল রান্না করব। এই আমটা কিন্তু আমি সারা বছরই ফ্রোজেন করে রাখি, আর আমি মসুর ডাল দিয়ে রান্না করব এই ডালটা একটু টক মিষ্টি করে। আর এখানে বেশ কিছু গরু মাংস বের করে নিয়েছি, আর নিয়েছি এখানে পাট শাক। পাট শাক ভাজি কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দ পাট শাক ভাজি। একসময় ছিল পাট শাক কিন্তু সবসময় পাওয়া যেত না, এখন কিন্তু সিজন ছাড়াও সব শাকসবজি অ্যাভেলেবল থাকে, তাই আমরা সবকিছু মোটামুটি খেতে পারি। তো আমি এখন মসুর ডালটা হচ্ছে বাগার দেবো। এখানে আমি একটু জিরে, একটু পাঁচফোড়ন, একটু রসুন থেতো দিয়ে আর আমি ডালটা আমি হচ্ছে বাগার দিয়ে দেবো। আমরা এভাবে সাধারণত ডালটা বাগার দিয়ে থাকি। আর এখানে ডালটা আমি সুন্দর মতো ঘুটে নিয়েছিলাম, তারপর আমগুলো দিয়ে দিলাম। আমগুলো খুব বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, এগুলো জাস্ট একটু ভাপ দিয়ে ফ্রিজে ফ্রোজেন করা ছিল, এগুলো জাস্ট আমি একটু ডালটা ফুটিয়ে আমি বাগারটা দিয়ে দিয়েছি আর কি। তো এভাবে পাতলা ডাল রান্না করলে মাংসের সঙ্গে খুবই মজা লাগে। আমাদের বাসায় তো যখনই পাতলা ডাল রান্না হয় এভাবে আমরা বাগার দিয়ে থাকি। তো এরপরে আমি পাট শাকটাও রান্না করে নিব। পাট শাকটা কিছুই না, একটু শুকনা মরিচ আর একটু পেঁয়াজ কুচি। পাট শাকে কিন্তু রসুন কুচি আমরা দেই না, আপনারা কে কে দেন পাট শাকে রসুন কুচি সেটা জানাবেন কমেন্টে। আসলে এক এক জায়গার খাওয়া দাওয়া এক এক রকম, আমরা সব শাকে কম বেশি দিয়ে থাকি, রসুন কিন্তু পাট শাকটা বাদে। তো কাজের ফাঁকে ফাঁকে একটু আর কি ঠান্ডা জাতীয় কিছু খেতে ইচ্ছা করছিল, তাই বেশ কিছু তরমুজ কাটা হয়েছিল। তরমুজটা খেতে বেশ মজা ছিল। এই সিজনে এত মজাদার তরমুজ আসলে খুব কমই খেয়েছি, কিন্তু এই তরমুজটা একদম লাল টকটকা ছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। আমরা যারা রান্নাঘরে সারাক্ষণ রান্না বান্না করে থাকি তাদের অনেক বেশি আর কি রান্নাঘরে থাকলে একটু পানি জাতীয় ফল খেলে কিন্তু আমাদের শরীর ডিহাইড্রেশন হবে না, আর আমাদের শরীর বেশি কড়া হয়ে যাবে না। আমার তো বেশিক্ষণ রান্নাঘরে থাকলে শরীর খারাপ করে, তো আর কি আমি একটু কাজের ফাঁকে ফাঁকে ঠান্ডা পানি কিংবা ঠান্ডা জাতীয় ফল টল খেয়ে থাকি। তো আমি এখন গরু মাংসটা বসিয়ে দিয়েছি। গরু মাংসটা আমি কাটা মশলা এবং বাটা মশলা দুইটাই দেবো, কিন্তু আমি মশলা কিন্তু খুবই কম পরিমাণে দেবো। আমি একটু রসুন আগে থেকে ছুলে রেখেছিলাম, রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আমি একটু আদা বাটা এবং জিরা বাটা রসুন বাটা অল্প অল্প করে দিয়েছি। আমি কিন্তু খুবই কম মশলায় মাংস রান্না করব, অত বেশি গাঢ় মশলা মাংস রান্না করলে আমার ভালো লাগে না খেতে, মাংসের যে একটা ফ্লেভার সেটাও নষ্ট হয়ে যায়। তো আমি এটা খুব ভালো মতো টাইম নিয়ে কষিয়ে নেব। কষানোর ওপরেই কিন্তু গরুর মাংসটা কিন্তু খেতে মজা লাগে। মাংসে বেশি মশলা দিলেই যে মাংসের টেস্ট আসে এমনটা না, মাংসটা একটু আস্তে নিব নিব তাপে একটু সময় নিয়ে কষানোর কাজটা করতে হবে। মাংস কিন্তু প্রথমে পানি ঢেলে দিলে ওই মাংস খেতে একদমই ভালো লাগে না, ভেতর অবধি মশলা ঢোকে না।
তো আমার মতো কষানো মাংস খেতে কে কে পছন্দ করেন? তো আমি বেশ কিছু মাংস নিয়ে এসেছি, যদি আমি একা খাবো না তাই এতগুলো মাংস নিয়ে এসেছি, সবাই মিলে খাবো আর কি। মাংসগুলো খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এই টাইমে কষানো মাংসটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। ঝোল দিয়ে দিলে ওই মাংসের একরকম টেস্ট আর কষানো মাংসের একরকম টেস্ট। তো আমার ডালটাও হয়ে গেছে, আম ডালটাও হয়ে গেছে। তো আম ডালের কালারটা অনেক বেশি মজাদার হয়েছে, দেখে খেতে ইচ্ছা করছিল, কারণ অনেক দিন পরে আম ডাল রান্না করেছি। আর মাংসটাও আমার ফাইনাল লুক এরকম এসেছে। মাংসটা দেখতে যেমন মজাদার হয়েছিল, খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। আর ছিল পাট শাক, পাট শাকের মধ্যে অনেক বেশি শুকনো মরিচ দেওয়া হয়েছিল, তাই জন্য কালারটা একদম লাল লাল হয়েছিল আর কি। এগুলো ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। যেদিনকে বাসায় পাতলা ডাল করা হয় আর গরু মাংস করা হয় সেদিন কিন্তু তেমন অন্য কোনো কিছুই লাগে না। আর আমার কেন জানি বেশি আইটেম দেখলে আমি তৃপ্তি করে খেতে পারি না। আমার 2-3টা আইটেম হলে আমার মজা করে খেতে ভালো লাগে, প্রত্যেকটা টেস্ট নেওয়া যায়। আসলে এক একটা মানুষ এক এক রকম, অনেকে আছে 6-7 রকম আইটেম দিয়ে খেতে কমফোর্ট ফিল করে, কিন্তু আমার একদমই ভালো লাগে না, কারণ আমার বেশি আইটেম দেখলে আমার কোনোটাই টেস্ট করতে পারি না ঠিক মতো। যাই হোক, এগুলোই ছিল আজকের আয়োজন। খাবারগুলো অনেক বেশি মজাদার হয়েছিল আর গরু মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো আমি তো পাট শাক দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলেছিলাম, কারণ পাট শাক খেতে আমার অনেক দিন ধরেই অনেক বেশি ইচ্ছা করছিল। আর আমি লাউ শাকটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু লাউ শাকটা ঠিক পাওয়াই যাচ্ছিল না। আলহামদুলিল্লাহ আমি অনেক খোঁজাখুঁজির পরে লাউ শাকটাও পেয়েছি। তো গরু মাংস দিয়ে পাতলা ডাল খেতে কার কার পছন্দ সেটা কমেন্টে জানবেন। আমার তো অনেক বেশি পছন্দ, বিশেষ করে কলাইয়ের ডাল, মাসকলাইয়ের ডাল দিয়ে গরু মাংস খেতে কিন্তু বেশি মজাদার। আর মাংসগুলো অনেকক্ষণ সেদ্ধ করার পরেও কেন জানি না একটু শক্ত শক্ত রয়েছে। এটা হচ্ছে দেশি গরুর মাংস একদম, কিন্তু গরুটা মনে হচ্ছে একটু বয়স্ক, এই কারণে মাংসগুলো খুব দ্রুত কিন্তু সেদ্ধ হয় নাই। অন্য সময় কিন্তু এই সময় রান্না করলে মাংস অনেক সেদ্ধ হয়ে যায়। তো মাংসগুলো আমি আজকে কড়াই রান্না করেছি, প্রেশার কুকারে দিইনি। প্রেশার কুকারে দিলে মনে হয় আরেকটু সুন্দর সফট হতো, কিন্তু মাংসগুলো কিন্তু একদম খুবই সুন্দর টেস্ট লাগছে। আর একটু যদি সেদ্ধ করা হতো, গলে গলে যেত, তাহলে আরও বেশি খেতে মজা লাগতো। তো আর কি, এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার পরে কার কার মিষ্টি খেতে ভালো লাগে? আমার তো খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ না করলে ভালো লাগে না। তো এই দইও ছিল, এটা ছিল অনন্যা ঘোষ ডেয়ারির দই। আর এই দইটা এত মজা ছিল, এত ক্রিমি ছিল, দেখে বুঝতে পারছেন দইয়ের কালারটা আর দইয়ের যে টেক্সচারটা অনেক বেশি মজাদার ছিল। আমি কিন্তু এই যশোর আসার পরে ফার্স্ট খেলাম অনন্যা ঘোষ ডেয়ারির দই। তো আর কি আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার। টক মিষ্টি খেতে আমার ভালো লাগে, অতিরিক্ত মিষ্টি দই খেতে আমি একদমই পছন্দ করি না। তো সব কিছু মিলিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা অনেক ভালো ছিল। আর শেষে ছিল একটু ছানার মিষ্টি। এই ছানার মিষ্টিটা এত এত মজা, এটা আমি একটু করে খাওয়ার পরে খেয়ে থাকি। এটা খেলে মানে আমার কাছে খুবই ভালো লাগে। অতিরিক্ত মিষ্টিও না, আবার কম মিষ্টিও না, মিডিয়াম। আমার কাছে এটা অনেক বেশি মজা লাগে, তাই আমি একটু করে খেয়ে থাকি। তো আর কি, এই ছিল আজকের সুন্দর একটি ব্লগ। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের দুপুরে আজকে মেনু কী ছিল সেটাও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন।